আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের ওয়েব অ্যানালিটিক সল্যুশন 2.0 বা ওয়াস কমিউনিটি মেম্বারশিপ, এই web analytics solution community membership বলতে আমরা কি বোঝাচ্ছি, এটা ট্রেডিশনাল রেকর্ড কোর্স বা লাইভ কোর্স থেকে কীভাবে ডিফারেন্ট বা এখানে এই কমিউনিটি মেম্বারশিপের আন্ডারে কী কী অফার করা হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে আমি এখন আলোচনা করার চেষ্টা করব। ট্রেডিশনালি আমাদের বিভিন্ন কোর্সে কি করা হয়, আমাদের হয়তো রেকর্ড কোর্স অ্যাক্সেস দেওয়া হচ্ছে, না হলে আমাদের লাইভ একটা কোর্স অ্যাক্সেস দেওয়া হচ্ছে। তো এর অ্যাগেনস্টে কী হয়, এর অ্যাগেনস্টে আমাদের যখন রেকর্ড কোর্স হয় শুধু কিছু কন্টেন্ট দিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু এর অ্যাগেনস্টে আমার কন্টেন্টগুলো কীভাবে কমপ্লিট করা হবে বা কমপ্লিট আদৌ কি কমপ্লিট করছে কি না এর কোনো খোঁজ খবর নেওয়া হয় না, বা এটা প্রমিসও করা হয় না ইনস্টিটিউশনের পক্ষ থেকে। আর লাইভ কোর্সে কি হয়, <clears throat> live কোর্সে ঠিক আছে জয়েন হলো গুড, 5-7টা ক্লাস করছে, চলতেছে, এভরিথিং গুড। যে কোনো সমস্যার কারণে 5-7টা ক্লাস মিস গেছে মাঝে দিয়ে, এরপরে সে তাল হারায় ফেলতেছে, আবার নতুন করে সে আগের মতো করে ম্যাচ করতে পারতেছে না সিচুয়েশনের সাথে। তখন সে পুনরায় আবার কোর্সে জয়েন হইতে চায়, একই কোর্স আবার অ্যামাউন্ট খরচ করা লাগে। তো আমি ভাবতেছি যে স্টুডেন্টরা সামহাও রেকর্ড কোর্স বা লাইভ কোর্স যেটাই হোক না কেন, রেকর্ড কোর্সে শুধু রেকর্ড ভার্সন দিয়ে দেওয়ার কারণে তারা অ্যাকাউন্টেবল ফিল করে না, কোর্সগুলো প্রপারলি কমপ্লিট করে না। আর অ্যাকাউন্টেবল ফিল না করার কারণে তারা কোর্স যেহেতু প্রপারলি কমপ্লিট করে না, তারা আসলে অনেক বেশি সময় চলে যায়, কিন্তু ওই অনুযায়ী আউটপুট বা ফিডব্যাক পায় না। আর লাইভ কোর্সেও হয়তো তাকে আরেকটু কোর্স কমপ্লিট করার পরে অনেকেই থাকে, হয়তো আরেক কোর্স চলাকালীন অবস্থা অনেক ভালো করতেছিল, আর্নিং স্টার্ট করছে, কিন্তু হয়তো কোর্সের পরে তাকে আরেকটু পুশ করা গেলে হয়তো বা সে সাকসেস হইতে পারতো। ঠিক আছে, তো আমি এই সবগুলোর সলিউশন নিয়ে আসতে অনেক দিন ধরে চিন্তা ভাবনা করতেছিলাম এমন ধরনের কিছু একটা করা। তো এর এগেনস্টে আমরা web analytics solution community membership নিয়ে আসি। তো এটি কি খায় না পরে এখানে কিভাবে আমরা প্রবলেমগুলো সলিউশন করতেছি আজকে আমি বিস্তারিত কথা বলবো। সো ভিডিওটা দেখলে আশা করি বুঝতে পারবেন এবং ডিসিশন নিতে পারবেন whether you will get benefited or not if you join there. Okay, so এখানে আমরা প্রথমে আমাদের 10টি course, valuable course, high value course আমরা লাইফ টাইম অ্যাক্সেস দিব। এগুলো লাইফ টাইম অ্যাক্সেস মানে one types of record course যেভাবে অ্যাক্সেস দিব ওভাবে লাইফ টাইম অ্যাক্সেস আমরা দিয়ে দিব। এই 10টি কোর্সের ভিতরে ইন জেনারেলি আমাদের যে যে ফেসবুক ওয়েব অ্যানালিটিক্সের যে নিউজগুলো, Facebook pixel conversion API, Google Analytics 4 tracking, Google Ads conversion tracking, বা আমাদের যে প্রিভিয়াসলি যে লাইভ ব্যাচ ছিল, লাইভ ব্যাচ সিস্টেমের যে কোর্স মডিউলটা কমপ্লিট করা হতো, টোটাল কোর্স মডিউলটাই এখানে সম্পূর্ণ লাইফ টাইম অ্যাক্সেস দিয়ে দেওয়া হবে। এছাড়াও বোনাস দুইটা লেসন দেওয়া হবে। এই কোর্সগুলো আমাদের রেকর্ড ভার্সনেও 2025 ডিসেম্বর পর্যন্ত এই কোর্সগুলো 4580 টাকায় আমরা রেকর্ড ভার্সন অফার প্রাইসে সেল হয়েছে, পারচেস হয়েছে, তাই না? সবাই জানেন। এবং বোনাস যে কোর্স দুটো দিয়েছি এগুলো আমাদের ম্যানুয়ালি পারচেস করতে হইতো। তো এই দুইটা বোনাস যা কাস্টম JavaScript for marketer ওয়ার্কশপে যেটা আসলে যখন আপনি অ্যাডভান্স কাজ করতে থাকবেন প্রয়োজন বুঝতে পারবেন এটা কতটা হেল্প করে, মানে অ্যানালাইটিক্সের একটা রেভলিউশন নিয়ে আসছে এই টপিকটা বা এই ওয়ার্কশপটা। তো এটাও আমরা সম্পূর্ণ ফ্রিতে আমরা এই মেম্বারশিপের আন্ডারে দিয়ে দেবো। এবং বোনাস 2 যে সবাই ডাটা লেয়ার রাইটিং চ্যালেঞ্জ, একজন নন কোডারও কীভাবে ডাটা লেয়ার লিখতে পারে এটার একটা মানে জলজন্ত প্রমাণ আমি দেখিয়েছি, যে আর 2 থেকে 2.5 ঘন্টার একটা ওয়ার্কশপ মনে হয়, 2 ঘন্টার একটা ওয়ার্কশপ, যেখানে একজন নন কোডারও কীভাবে মানে নির্দিষ্ট স্ট্রাকচার ফলো করে শপিফাইয়ের জন্য ডাটা লেয়ার বিল্ড করতে পারে, এই ওয়ার্কশপ যেটা আপনি করলে আপনার ভিতরে একটা মানে মানে উদ্যমতা তৈরি হবে, আসলে নন কোডার হয়েও কত সুন্দরভাবে কোডিং করা পসিবল। সো আসলে এটা একটা মোটিভেশন, এটা একটা মানে শক্তির জায়গা তৈরি করবে আপনি যখন ওয়েব অ্যানালিটিক্স ফিল্ডে কাজ করেন। এটিও আমরা সম্পূর্ণ ফ্রিতে আমরা অ্যাক্সেস দিয়ে দেবো। সো এটার এমনিতে আমাদের ভ্যালু হচ্ছে 50,000, কোর্সগুলো যে পরিমাণ ভ্যালু, বাট আমরা এগুলো লাইফ টাইম অ্যাক্সেস আপনাদেরকে দিয়ে দেব। এবং এই আর্নিং উইথ the skill আপনারা সবাই জানেন, আমি ওইটাই শিখাই যেটা আমি নিজে জানি এবং নিজে শিখে শুধু জানি না, শিখে আর্ন করেছি বা আর্ন করি। তো এই স্কিল দিয়েই যেগুলো দেখেছেন এগুলোই, হ্যাঁ, এগুলো দিয়ে আমি আলহামদুলিল্লাহ ফাইবারে টপ রেট হয়েছি প্রায় 100,000 5K আমি 105K আমি আর্ন করেছি ফাইবারে। আমার রেগুলার অর্ডার এই স্কিলগুলো থাকেন, আমার গিগ দেখেন, Google Analytics words, conversion tracking, এই গিগের উপরে আসলে মানে এত কিছু ঠিক আছে এখানে দেখাইতেছি আর কি, মানে এগুলো তো সব কিছু আসে, কিন্তু আমাদের 80% 90% কাজ হচ্ছে আমি GA4 Google Ads কনভার্সনের উপরে কাজ করি, যারা হয়তো আমাকে জানেন, চিনেন, এ সম্পর্কে জানেন। এবং আমার টোটাল একটা টিম রান হয়, শুধু আমি একা কাজ করেও মানে কুলাইতে পারি না, টিম কাজ করে, বুঝতে পারেন বিষয়গুলো কত ভ্যালুয়েবল কোর্স এগুলা। এবং আপওয়ার্কে টপ রেট হয়েছি, ডিরেক্ট অনেক ক্লায়েন্টের সাথে কাজ করেছি, 30+ এজেন্সির সাথে কাজ করেছি, যে ডেভিড মার্নিয়া ওইটা একটা এজেন্সি ক্লায়েন্ট, তারপরে পল কান এটা এজেন্সি ক্লায়েন্ট, ঠিক আছে। এরকম অনেক ক্লায়েন্টের সাথে আমি এরকম পার্সোনালিও কাজ করেছি, বিগ বিগ পেমেন্ট পেয়েছি, ঠিক আছে, এবং অনবরত পেয়ে যাচ্ছি। তো শুধু আমি না, এই সেম মডিউলটা কমপ্লিট করে বা সেম কোর্সের স্ট্রাকচারটা ফলো করে আমাদের অনেক স্টুডেন্ট আলহামদুলিল্লাহ সাকসেস হয়েছে।
সো প্রথমটা শুরুটা স্টার্ট দিয়ে 35 USD দিয়ে যদি শুরু হয়, কিন্তু এই স্কিল দিয়ে $1000 পর্যন্ত সিঙ্গেল অর্ডারে রেভিনিউ জেনারেট করা পসিবল, ফাইবার টপ রেটেড হওয়া পসিবল। দেন আমি এখানে কিছু একবারে ক্ষুদ্র একটা অংশ, ঠিক আছে, টপ রেটেড যারা হয়েছে জাস্ট কয়েকজনের আমি স্ক্রিনশট এখানে রেখেছি, যে দেখেন টপ রেটেড আমাকে মেনশন করে আমার ব্যাচ 3 স্টুডেন্ট ছিল, ব্যাচ 3 স্টুডেন্ট ছিল, ঠিক আছে, টপ রেটেড। সো আপনারা দেখতে পারেন, সবগুলো তো দেখানোর সময় হবে না আসলে দেখাইতে। আপনারা আমাদের web solution free community ইউটিউবে ফেসবুকে সার্চ দিলে পাবেন, ওখানে আপনি ব্যাচ 1 USD, batch 3 2 USD, batch 3 USD, batch 4 USD বা শুধু USD, আলহামদুলিল্লাহ আব্দুল আল মাসুম ভাই, ঠিক আছে, রেকর্ড কোর্স USD, এভাবে আপনি লিখে সার্চ দিয়ে আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আসলে এই যে স্কিলটা, এই স্কিলগুলোর ভ্যালু কত, ঠিক আছে, এবং স্টিল now এখনও এগুলো এই স্কিলের উপরেই আমরা কাজ করে যাচ্ছি আলহামদুলিল্লাহ। তো এগুলো হচ্ছে রেকর্ড কোর্স। জেনারেলি বাংলাদেশে যে রেকর্ড কোর্স সিস্টেম, রেকর্ড কোর্সের অ্যাক্সেসটা আমরা লাইফ টাইম দিয়ে দিব। তো এরপরে আসতেছে যে এটা একটা রেভলিউশন আমি নিয়ে আসতে চাচ্ছি আবার, যে বাংলাদেশে রেকর্ড কোর্সের অ্যাক্সেসগুলো দিয়েই শুধু স্টুডেন্টদেরকে ছেড়ে দেওয়া হয়, এরপরে হয়তো একটা কমিউনিটি চ্যাট হোয়াটসঅ্যাপে ক্রিয়েট করে দেয়, তারা তারা কমিউনিকেশন করতেছে, কি হচ্ছে না হচ্ছে কিছুই আসলে খোঁজখবর রাখা হয় না বা ক্লেমও করা হয় না ইনস্টিটিউশনের পক্ষ থেকে। কিন্তু আমি এখন এই মেম্বারশিপের আন্ডারে আমি ক্লেম করতেছি বা আমি প্রমিস করতেছি, আমি 3 লাইভ গ্রুপ কোচিং ব্যাচ করব ইয়ারলি, 3টা লাইভ কোচিং ব্যাচ করব। এটা কি, এই কনসেপ্টটা কোথা থেকে আসছে? এখানে আমি অ্যাকশন ল্যাব নাম দিলাম এটাকে। অ্যাকশন ল্যাব কেন বলছি? এটা উইকলি থার্সডেতে হবে। আমাদের সমস্যাটা কি, আমরা রেকর্ড কোর্সে যখন অ্যাক্সেস, মানে শুধু রেকর্ড কোর্সের অ্যাক্সেস দেই, তো স্টুডেন্টরা ওইভাবে অ্যাকশন টেকার হয় না, ঠিক আছে, তারা অ্যাকাউন্টেবল ফিল করে না, তাদেরকে অ্যাকাউন্টেবল করে করে কেউ ওই কাজগুলো করার জন্য তারা কনসিস্টেন্ট হইতে পারে না কোর্সের প্রতি। তো জানো আমি একটা অ্যাকশন ল্যাব নামে একটা সিস্টেম চালু করতেছি, যেটির আন্ডারে সে এই কোর্সগুলো কমপ্লিট করার জন্য অ্যাকশন টেকার হবে। তো প্ল্যানটা একটা আপনার সাথে শেয়ার করি আমি। দেখেন কনসেপ্ট, কনফিগারেশন, স্কেল, তিনটা ভাগে আমি টোটাল 12টা মিশন কমপ্লিট করাবো। এখানে উইকলি একটা করে মিশন হবে এবং এক মাসে 4টা সপ্তাহ জানেন, এক মাসে 4টা করে মিশন এবং পুরা মান্থে 3 মাসে একটা করে অ্যাকশন ল্যাব কমপ্লিট হবে আর কি, এবং এক মাস গ্যাপ দিব মাঝে দিয়া, এবং ইয়ারলি টোটাল 3টা ইয়া হবে, এই অ্যাকশন ল্যাব হবে। তো অ্যাকশন ল্যাবগুলোতে কী হবে? প্রথম মিশনে web analytics basic, why do a business need it, Google Tag Manager, Facebook Pixel setup, Facebook Pixel Conversion API, custom event mastery, বিভিন্ন লাইভ ক্লাস, এগুলো একটা আপ টু 3 আওয়ার্স ক্লাস। এগুলোর মাধ্যমে এগুলো এক একটা মিশনের আন্ডারে টোটাল যে 10টা কোর্স এখানে দেখতেছেন, আমার কথাগুলো ক্লিয়ারলি বুঝেন, 10টা কোর্স এখানে দেখতেছেন, এই 10টা কোর্স আমরা ফুললি কমপ্লিট করাবো। এটার একটা মডিউল আছে, ঠিক আছে, এই আমাদের যারা ওল্ড স্টুডেন্ট তারা জানেন, টোটাল 27টা ক্লাসের মডিউলের একটা এ আছে, ক্লাস আরও বেশি হয়। তো এই টোটাল মডিউলটা আমরা 10-12টা মিশনের মাধ্যমে কমপ্লিট করাবো। এবং মিশনগুলো শুধু ক্লাস নিয়ে না, এর বাহিরেও mission closure session 1, mission closure session 2, mission closure graduation day, break the limit session, এগুলোতে আমরা কি করব, এই যে মিশনগুলো কীভাবে ক্লোজ করবে লাইভ সেশনের মাধ্যমে আমরা ওই মানে স্ট্রেংথটা দেওয়ার চেষ্টা করবো যাতে সে অ্যালাইন থাকে। তো সামহাও তাকে সবসময় অ্যাকাউন্টেবল এবং কনসিস্টেন্ট রাখার জন্য যত কিছু করা দরকার আমরা এখানে করার তাকে প্রমিস করতেছি, not claim, promise, ঠিক আছে? সো আমরা এভরি মান্থে একটা করে মিশন হবে, সে মিশনগুলো কমপ্লিট করার জন্য, এবং শেষে আমরা গ্র্যাজুয়েশন ডে ইয়া করবো, সেলিব্রেট করবো, এবং কীভাবে আপনি এই স্কিল দিয়ে আপনার লিমিটকে ব্রেক করতে পারেন ওই অনুযায়ী আপনাকে গাইড দেবো। So you are getting guidance from the guy or from the freelancers who has that type of skills, right? So আপনি শুধু এই শুধু সেশনগুলো রিয়েলি 9টা সেশনের ভ্যালু দিলেও কিন্তু আসলে আমি what I am going to offer you, so আসলে আপনি বলেছেন ভাই that's enough, এটা পাইলেও আসলে আমার আর কিছু পাওয়ার ছিল না। সো এই মিশন ট্রেনার কী হবে? <clears throat> Mission trainer আমরা এমডি আহাদ ইসলাম, তো তার অনেকগুলো অ্যাচিভমেন্টস, সে Fiverr top rated, Upwork top rated, People Per Hour এজেন্সির সাথে সে 15টা প্লাস সাথে কাজ করছে, বিল্ডিং ওন অ্যানালিটিক্স এজেন্সি, এবং আমাদের লাইভ ব্যাচ 4-এর সে মেন্টরশিপ এক্সপিরিয়েন্স আছে, লাইভ ব্যাচ 2 and 3-তে সে সাপোর্ট ট্রেনার ছিল, 800+ প্রজেক্ট সে পার্সোনালি হ্যান্ডেল করছে, এবং সে 80K USD, 80K+ USD সে রেভিনিউ জেনারেট করছে এই স্কিল দিয়েই, এবং আনকাউন্টেড স্টুডেন্ট সাপোর্ট দিছে, 2000+ প্রজেক্ট অ্যাটলিস্ট সে মানে হ্যান্ডেল করছে অ্যানালাইটিক্স রিলেটেড। সো আমি ইচ্ছা করলে কিন্তু জাস্ট এই কোর্সগুলা কন্টেন্টগুলো আমার পাশাপাশি ওর ব্যাচ 4-এর কন্টেন্টগুলোও আছে, আমি ইচ্ছা করলে জাস্ট এই কোর্সগুলোর অ্যাক্সেস দিয়ে বলতাম যে সাপোর্ট ক্লাস করাবো উইকলি 2টা করে, তাহলে কিন্তু অনেকেই ইন্টারেস্টেড কি আগে রেকর্ড ক্লোসে কোর্সে অ্যাক্সেস দিয়ে কোনো সাপোর্ট থাকতো না, লাইভ সাপোর্ট, এখন লাইভ সাপোর্ট দিবে, ইন্টারেস্টেড না। আমি বলতেছি না শুধু সাপোর্ট দিলেই তো তুমি যে আপনারা যে কোর্সগুলো কমপ্লিট করবেন সেটা তো আমি আসলে বুঝতেছি না কতটুকু কমপ্লিট করছেন, কিন্তু আমি যদি এই কোর্সগুলো ম্যানুয়ালি একজনের মাধ্যমে অ্যাকাউন্টেবল করে কমপ্লিট করাই তাহলে কিন্তু একটা সবার অ্যাকাউন্টেবিলিটি থাকবে, যেটার অভাবে তারা কমপ্লিট করতে পারতেছে না, এবং কোর্সগুলো তাহলে আসলে অ্যাকচুয়ালি কমপ্লিট করবে। I think কেউ যদি প্রপারলি কোর্সটা কমপ্লিট করে অ্যাকাউন্টেবিলিটির সাথে এবং ওই অনুযায়ী প্র্যাকটিস করে, I think I hope ইনশাল্লাহ সে কাজ পাবে, কারণ এগুলো সব কিছু ইনশাল্লাহ আজকে 3-4 বছরের একটা অভিজ্ঞতার কারণে দেখে আসছে। সো এখানে যে কাউকে জাস্ট কাজ জানে কমপ্লিট করছে কোর্স তাকেই এনে দেয় নাই। সো আমি এমন কাউকে দেওয়ার চেষ্টা করছি তার একটা হিউজ নিজের এক্সপিরিয়েন্স আছে, মোটামুটি পিপল পার আওয়ারে আমারও নিজেরও কোনো অ্যাকাউন্ট নাই, কোনো অভিজ্ঞতা নাই, সেই পিপল পার আওয়ারও কাজ করছে, আরও আদার্স যে অভিজ্ঞতা আমার আছে সেগুলো ওরও আছে। So you'll get live class experience from the guy who has lots of the highest experience আমাদের ফিল্ডে যারা কাজ করতেছে।
এবং জানেন আহাতকে কিন্তু আপনারা হয়তো জানেন না, আহাতকে ইন্টারেক্টিভ কেয়ার্স থেকেও ইয়া করা হয়েছে, অফার করা হয়েছে ওয়েব অ্যানালিটিক্সের ইয়া করার জন্য, কোর্স করানোর জন্য। তো ও ইন্টারেস্টেড না ওখানে ক্লাস করবো যে web analytics solution is only real, আমি ওয়েব অ্যানালিটিক্স সলিউশনের সাথে থাকতে চাই এমন কিছু একটা। তো আমি বলেছি যদি করাতে চাও করাইতে পারো, সমস্যা নাই, কিন্তু ও ইন্টারেস্টেড এই কমিউনিটির জন্য কিছু একটা করতে। সো ও ডেডিকেটেড আমাদের কমিউনিটির জন্য। সো কেউ যদি ডেডিকেটেড থাকে কোনো কমিউনিটির জন্য, তার থেকে আপনারা অবশ্যই বেস্ট ভ্যালুটাই নিতে পারবেন বলে আমি মনে করি। সো এরপরে রেকর্ড এই যে 3 লাইভ ব্যাচ প্রত্যেকটা থার্সডেতে হবে, এগুলো কমপ্লিট করার জন্য আমরা 12 মান্থস আপনাদেরকে সাপোর্ট দিব। উইকলি সানডে এবং ওয়েডনেসডেতে কমপ্লিট সাপোর্টটা দেওয়া হবে। যেমন থার্সডেতে যদি আপনাদের লাইভ ক্লাস হয়, আপনাদের এই ক্লাসগুলো কমপ্লিট ধরেন নিজেরা তো প্র্যাকটিস করে করে কমপ্লিট করবেনই, কিন্তু এরপরও যদি কোনো প্রবলেম ফেস করেন, আমাদের সানডেতে রাত 8:30 থেকে 11টা পর্যন্ত 2.5 ঘন্টা সাপোর্ট থাকবে। ওখানে এসে আপনি কোশ্চেন সলভ করতে পারবেন, আপনার প্রবলেমের সলিউশনগুলো। সানডেতেও যদি সলভ না হয়, দেন ওয়েডনেসডেতে আমাদের বুধবারে অবশ্যই ক্লাসের আগে আমরা বলতেছি আপনাকে সামহাও প্রবলেমগুলো সলিউশন করিয়ে ইনশাল্লাহ আপনাকে নেক্সট মিশনে বা নেক্সট ক্লাসে আপনাদেরকে জয়েন করাবো। বাকি আমরা আপনার জন্য ভাই সব ধরনের সুবিধা রাখতেছি এবং আপ টু 1 ইয়ার লাস্ট ব্যাচগুলোতে আমরা 3 মান্থসের কোর্স করাইতাম, ঠিক আছে, 3 মান্থসের কোর্স, 5 মান্থসের সাপোর্ট। তো এখানে আপ টু 12 মান্থস আপনাকে সাপোর্ট দিব, আপনাকে সব ধরনের ফেসিলিটি দিব। আল্লাহ যদি আপনার সাকসেস রাখে ইনশাল্লাহ, I hope সফলতা আসবে, বাট I don't know. আপনাকে বাকি আমি তো আপনাকে আসলে ধরে ধরে ডেস্কে বসাইতে পারবো না, বাকিটা আপনাকেই করতে হবে। বাট আমি সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করতেছি this year, specifically 2026। যারা ওয়েব অ্যানালিটিক্স প্র্যাকটিশনার বা ওয়েব অ্যানালিটিক্সের উপর ডিপেন্ড করে তাদের ক্যারিয়ার বিল্ড করতে চায়, আমি তাদের একটা ব্রেক থ্রু ইয়ার হিসেবে বিল্ড করতে চাই through web analytics solution institute বা কমিউনিটি মেম্বারশিপ। প্র্যাকটিস প্রজেক্টে সাপোর্ট পাবেন, লাইভ প্রজেক্টে সাপোর্ট পাবেন, কমিউনিটি ধরেন আপনি লাইভ ফ্রিল্যান্সার কোনো জায়গায় রিয়েলি কাজ করতেছেন, তো লাইভ সাপোর্টে এসে আপনি ওই দিন কোনো একটা প্রজেক্টে আপনি কোনোভাবেই ফিক্স করতে পারতেছেন, সপ্তাহ ধরে আপনি আটকে আছেন, তো ওখানে এসে আপনি ইনশাল্লাহ চাইতো আল্লাহ চাইতো সলিউশনটা যদি থাকে আমাদের কাছে, আমরা ইনশাল্লাহ আপনাকে সলিউশন দিব। তারপর একটা প্রজেক্টের ভ্যালু 100 থেকে 200 500 ডলার, তো ওটা যদি আপনি সলিউশন নিয়ে নিতে পারেন তাহলে ক্ষতি কী, তো লস নাই, বুঝলেন। একটা লাইভ কমিউনিটির সাথে থাকলেন এক বছর যাবৎ, লাইভ ক্লাস, লাইভ সাপোর্ট, আর এগুলা রেকর্ড করছে, লাইফ টাইম একটা অ্যাক্সেস পেলেন, তো খারাপ না তো, তাই না? সো আপনার একটা প্রজেক্টের প্রাইস না, এমন একটা অফার আমরা আপনাদেরকে দিব ইনশাল্লাহ। সো টিল the end ভিডিওটা দেখতে থাকেন। সাপোর্ট ট্রেনার হিসেবে আমরা আমাদের খায়রুল বাশার ভাই, যিনি ফাইবারের top rated requirement fill up, but এই যে রিকোয়ারমেন্টগুলো ওনার অভিজ্ঞতাগুলো আছে, প্রায় উনি 1000+ প্রজেক্টস হ্যান্ডেল করছে, live project, student support plus নিজের অভিজ্ঞতা সহ। তো উনি হচ্ছে আপনাদেরকে লাইভ সাপোর্ট দিবে। এবং কারামাত আলী ভাই, উনি প্রায় 500+ প্রজেক্টস, রিয়েল প্রজেক্টস হ্যান্ডেল করছে, এরকম অভিজ্ঞতা সম্পন্ন লোক আপনাদেরকে সাপোর্ট দিবে।
এই প্রায় উনি আবার এহসানের টিমে আছে, আপওয়ার্ক এহসান অনেকেই চিনেন, ওনার ইমপ্লিমেন্টেশন টিম হিসাবে আছে। তো এই দুইজন আমাদের সাপোর্ট ট্রেনার। তো সো এখানে support trainer plus mission trainer যারা আছে, every one is capable, okay, every one is capable এবং real freelancers. So do you understand মানে কি what are the things you are going to মানে হ্যাভ, মানে কি জিনিসগুলো আপনারা পেতে যাচ্ছেন মানে under the community membership. So not only recording course, হয়তো আমি যখন জিনিসগুলো নিয়ে গতকাল বা কথা বলতেছি আপনারা হয়তো জিনিসগুলো বুঝেন নাই community what is this. So এখানে আমি রেকর্ড কোর্স এবং লাইভ কোর্সের আন্ডারে আপনাদেরকে একটা ভ্যালু প্রোভাইড করার ট্রাই করতেছি, কারণ আমি যতটুকু বুঝতেছি মানে স্টুডেন্টরা কনসিস্টেন্ট না থাকার কারণে তারা আসলে মোমেন্টামে আসে না, এবং মোমেন্টামে না থাকার কারণে তারা কাজ করে মজা পায় না, এবং এন্ড অফ the day তারা আসলে সাকসেস হতে পারতে না। জন্য আমি তাদেরকে কনসিস্টেন্ট রাখতে চাচ্ছি, somehow by hook or crook তাদেরকে আমি কনসিস্টেন্ট রাখতে চাচ্ছি। তো ইনশাল্লাহ I think কেউ যদি আসলে কাজ করার ইচ্ছা থাকে, সাকসেস হওয়ার ইচ্ছা থাকে, সে যদি কনসিস্টেন্ট থাকে at least within 1 year, I think ইনশাল্লাহ লাইফ will get change. দেখেন আপনি যদি একবার সাকসেস হইতে পারেন, একটা ফ্লোতে আসতে পারেন, আপনার মান্থলি আমাদের অ্যানালাইটিক্স ইন্ডাস্ট্রিতে দেখেন তো যারা একটু ফ্লোতে আছে অ্যাটলিস্ট $1000 তাদের রেভিনিউ আছে, বাংলা অ্যামাউন্টে প্রায় 1 লক্ষ টাকার উপরেই আপনার মাসিক ইনকাম। সো এই জিনিসটা একটু চিন্তা করে দেখেন। সো এই জন্য আপনি যদি প্রপারলি যদি একটু সময় দিতে পারেন, চেষ্টা করেন, I think এটা যদি আপনি একটু সুইট করে নিজের মতো করে জাস্ট চলতে থাকেন, আপনি ইনশাল্লাহ সাকসেস হইতে পারবেন। সো অনেকেরই মনে প্রশ্ন আসতে পারে আমার এখানে তিনটা লাইভ ব্যাচ কেন, ঠিক আছে? এটা নিয়ে বলেছি কিনা আমার খেয়াল না, আবারও বলি। তিনটা লাইভ ব্যাচ হচ্ছে ওই যে অনেকে জিনিসগুলা লাইভ ব্যাচগুলা মানে 4-5টা ক্লাসের পর তাল হারায় ফেলে, নতুন করে আবার জয়েন হইতে হয় নতুন ইয়াতে কোর্সে, যেটা বলেছিলাম প্রথমে। তো যাতে কেউ যদি মিস করে ফেলে একটা লাইভ ব্যাচ পুরো কোর্সেরটা কমপ্লিট করানো, তাকে তো রেকর্ড কোর্স দিয়েই দিব, নিজে যদি কমপ্লিট করতে পারলে কারলো। আমি বলছি না, তুমি যদি না পারো দেন তোমাকে আবার লাইভে আমি আবার সুযোগ দিচ্ছি এক মাস পরে, ঠিক আছে? মানে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ 3 মাসে তোমার ফুল কোর্সটা কমপ্লিট করাবো, এক মাস গ্যাপ দিয়ে আবার February, March, April, February, March, April, আবার মে থেকে আবার শুরু করবো, ঠিক আছে? মে, জুন, জুলাই, আবার 3 মাসে টোটাল কোর্সটা কমপ্লিট। কেউ যদি একবার যদি মিস করে টোটাল কোর্স মডিউলটা একবার কমপ্লিট করানো, সে আবার নতুন করে জয়েন হতে পারে without any cost under single membership join, ঠিক আছে? So that is what, so you get the difference I think. So what is offered by Web Analytics Solution community membership. So not only that, so by reading community chat access, একটা কমিউনিটি চ্যাট অ্যাক্সেস দেওয়া হবে যেখানে আপনারা নিজেদের ভিতরে ইন্টারনালি কমিউনিকেশন করতে পারেন, কমিউনিকেশন করে প্রবলেম সলভ করতে পারবেন আপ টু 12 মান্থস, ঠিক আছে? সো সার্টিফিকেশন আনলিমিটেড ভ্যালু, আমাদের এখানে সার্টিফিকেশন দেওয়া, আমাদের এবার কমিউনিটি মেম্বারশিপ, এটা আমি আপনাদেরকে ব্যাখ্যা করব যে কমিউনিটি মেম্বারশিপে যে এটা আমরা আলাদা একটা ড্যাশবোর্ড নিয়েছি, লার্নিং ড্যাশবোর্ড, যেখানে আপনারা আপনাদের কোর্সের অ্যাক্সেসগুলো থেকে শুরু করে লাইভ ক্লাস, এভরি এনভায়রনমেন্ট এখানে সেট করা আর কি।
এখানে কোর্স সেকশনে এই যে Google Tag Manager basic and Google Tag Manager, Web Analytics and Google Tag Manager basic, Facebook Pixel কনভার্সনে custom event mastery, form tracking clarity, এগুলো এক একটা কোর্স হিসেবে আমি এখানে সাবমিট করেছি টোটাল কোর্স মডিউলটাকে। এটা একটা বেনিফিটস আছে, আপনারা সিরিয়ালে জিনিসগুলোই আপলোড করা, ঠিক আছে। তো আপনারা এখান থেকে কী হবে, আপনি এক একটা পার্ট কমপ্লিট করলে, এই পার্টটা কমপ্লিট করলে আপনি এক একটা সার্টিফিকেট জেনারেট করতে পারেন, অটোমেটিক সার্টিফিকেট জেনারেট হবে এবং আপনারা সেটা আপনাদের social profile, Fiverr, Upwork, social, LinkedIn, যে কোনো সেখানে যেখানে আপনি অ্যাটাচ করতে পারবেন। তো এই জন্য আমি বলতেছি যে এটা আনলিমিটেড ভ্যালু, কারণ আপনি সার্টিফিকেটের মাধ্যমে কতগুলো প্রজেক্ট এনশিওর করতে পারেন। একটা ক্লায়েন্ট যখন মাল্টিপল সার্টিফিকেট দেবে, আপনার সাথে ট্রাস্ট বিল্ড হবে, এর এগেনস্টে আপনার কয়টা প্রজেক্ট পাবেন, এটা তো ইটস আসলে আনলিমিটেড ভ্যালু। এই জন্য এটার এগেনস্টে কোনো আমি ভ্যালু দিতে চাচ্ছি না। বাকি আমাদের মান্থলি পাওয়ার সেশন, এই সেশনগুলো আমি নিব, ঠিক আছে। এই যে উইক, এই যে মিশনগুলোর মাঝে মাঝে যে মেজর মিশন ক্লোজার সেশন, ঠিক আছে, গাইডেন্স যে সেশনগুলো আছে বা গ্র্যাজুয়েশন ডে, এগুলো আমি নেব। সো আমি is there, আমি আপনাদের লাইভের বাইরে এরকম না, আমি আপনাদের সাথেই আছি এবং পুরা বছর জুড়ে আপনাদের সাথে থাকবো, আপনাদেরকে গাইড করে যাব এবং আমার যে লার্নিংগুলো এগুলো আমি আপনাদের সাথে শেয়ার করে যাব। সো what that is, আসলে আমরা চাই ফিজিক্যাল মিট আপ করতে আমাদের কমিউনিটি মেম্বারসদের সাথে। তো আমরা পুরা কমিউনিটি যারা থাকবো কমিউনিটিতে, আমরা ফিজিক্যালি একটা মিট আপ করার চেষ্টা করব, মিট আপ করবো, যেখানে আমরা physical Lakhpati award, millionaire award, 1 crore award, যারা আর্নার থাকবে তাদেরকে আমরা অ্যাওয়ার্ড দেবো। এখানে জাস্ট আমরা একটা ভেন্যু নিব, হয়তো এখানে আপনাদের যে নির্দিষ্ট একটা সময়ের জন্য যে ফি প্লাস আপনাদের হয়তো একটু লাঞ্চ বা স্ন্যাক্সের যে টাকা পয়সা, ওইটা জাস্ট আপনাদের থেকে ফিটা নিয়ে বাকি আমরা অ্যারেঞ্জটা করবো ইনশাল্লাহ। তো এটা হলে কি আমাদের নিজেদের ভিতরে একটা মোটিভেশন বা একটা উদ্যমতা থাকবে না, আমাকে আসলে এই অ্যাওয়ার্ডটা পেতে হবে next year. So community means কনসেপ্টে আমরা যাচ্ছি, কোনো রেকর্ড কোর্স বা লাইভ কোর্স এমন কোনো কনসেপ্ট না, এটা একটা হোল একটা community, web analytics solution community, যেখানে থ্রুতে আপনার টোটাল প্যাকেজটা পাবেন। এখানে স্পেসিফিক কোনো রেকর্ড কোর্স, লাইভ কোর্স এমন কোনো কনসেপ্ট না, ঠিক আছে। সো টোটাল যদি আপনি ভ্যালু কাউন্ট করতে যান, এখানে টোটাল জিনিসগুলা মিলে আপনার 1,49,000 VDT আপনার ভ্যালু হয়, কিন্তু আমি অফার প্রাইসে এটার ভ্যালু রাখতেছি অনলি 14,999 টাকা। তিনটা লাইভ ব্যাচ, অল এক 1 year live class, 1 year live support, all the live classes access 1 year, ঠিক আছে। আপনি এখানে পাবেন community access, live 12 month support. আপনি যদি সাপোর্টের কথা বলেন, 1 মান্থ আপনাকে সাপোর্ট দিলে 2000 টাকা করে যদি দেন, তাও 24,000 টাকা ভ্যালু হয়। আপনি এক একটা কোর্সের ভ্যালু যদি আমি যদি এখানে 10,000 টাকা করে ধরি, তাও 30,000 টাকা হয়। তো সব কিছু মিলে আপনি for one live batch less than 5,000 এখানে পেমেন্ট করতেছেন, যেটা আমি বলতেছি যে অফার প্রাইসে 14,999 টাকা।
কিন্তু if you join before 16 December, before 16 December, আজকে হচ্ছে 14 ডিসেম্বর, 16 ডিসেম্বরের পূর্বে যদি জয়েন করেন সবার জন্য একটা এক্সক্লুসিভ অফার থাকতেছে। এবং বিলিভ করেন এটা হয়তো থাকবে না অবশ্যই, কারণ যে ফিচারগুলো, যে ভ্যালু আমি দিচ্ছি আপনাদেরকে এই জিনিসগুলাতে, আসলে এটা যেটা শো করবো এখন, এটার আসলে মানে এটার সাথে এটা কোনো তুলনা করে আপনারা কিছু মিল পাবেন না, কারণ আপনারা বাংলাদেশে আরও অনেক জায়গায় কোর্স টোর্স করেন, বুঝেন জিনিসগুলো। সো অনলি 7999, ৭,৯৯৯ টাকা, পুরা 1 year live class, live support, community chat access, power up session আমার এভরিথিং, এবং life time record course access, with life time record course access, ঠিক আছে? সো বুঝতে পারতেছেন অনলি ৭,৯৯৯ টাকায় টোটাল সব কিছু পাচ্ছেন if you join before 16 December, ঠিক আছে? এবং যারা জয়েন করতেছেন 16 ডিসেম্বরের পূর্বে, তাদের জন্য আরও দুইটা জিনিস আমি অ্যাড করতেছি স্পেশিয়ালি, এটা স্পেশিয়ালি বলতেই হবে। কমিউনিটি, টোটাল কমিউনিটি যেটা এক্সপ্লেন করেছি এটা সহ Google Ads OCT Mastery, Google Ads offline conversion tracking নিয়ে আমি একটা ওয়েবিনার নিয়েছিলাম, জানেন, ওয়ার্কশপ। তো ওইটার উইথ জ্যাপিয়ার দেখানো হয়েছে, ওইটা উইথ জ্যাপিয়ার তো পেড টুল দেখানো হবে, পাশাপাশি উইদাউট এনি পেড টুল আমি একবার এই কাস্টম সার্ভার বিল্ড করে এভরিথিং আপনাদের জন্য আমি কোড করে আমি তৈরি করেছি, এগুলা সব কিছুর অ্যাক্সেস আপনাদেরকে দিয়ে দেওয়া হবে আন্ডার the OCT mastery. এবং জিসিএলআইডি ডিফারেন্ট ফর্মস থেকে দেখানো হবে, ঠিক আছে? ডিফারেন্ট ফর্মস থেকে স্পেসিফিকভাবে জিসিএলআইডি সেন্ড করবেন, ওসিটি এর বিষয়গুলো এখানে দেখানো হবে। আর উইথ জ্যাপিয়ার তো কী হবে সেটা আমি ওয়ার্কশপে দেখাচ্ছি, ওই ভিডিওগুলো অ্যাক্সেস পাবেন। এবং sales pipeline tracking, custom field এবং অ্যাডভান্স আরও অনেক টপিক এখানে আলোচনা করা হবে। এবং এই ওসিটি এর জন্য কীভাবে ক্লায়েন্ট কমিউনিকেশন করবেন নিউ প্লাস এক্সিস্টিং ক্লায়েন্টের জন্য, ওইটাও আমি এখানে দেখাবো ইনশাল্লাহ। তো এটা টোটাল ভ্যালু হচ্ছে ২৪,৯৯৪ টাকা, আপনি যদি এগুলো ক্যালকুলেট করেন। কিন্তু আমি অফার প্রাইস এটার, আমি এটা স্পেসিফিক্যালি অফার করার আমার একটা ইচ্ছা আছে ১২,৯৯৯ টাকা। জানি আমাদের ইন্ডাস্ট্রিতে অনেকেই অফলাইন Conversion Tracking না জানার কারণে তাদের প্রজেক্ট হারায়। তো সো এটা একটা হাই ভ্যালু কোর্স, তো যেটি ১২,৯৯৯ টাকা প্রাইস রাখবো ভাবতেছি। কিন্তু আমাদের এই কমিউনিটি মেম্বারশিপ লঞ্চ সম্পর্কে, লঞ্চ উপলক্ষে যেহেতু আমি এটা উদ্বোধন করতেছি ১৮ তারিখে, এই ১৮ তারিখে এটা ক্লাস শুরু হবে, এটা তো বলা হয় না, সরি বলবো হয়তো বা, বাট ১৬ তারিখের পূর্বে যদি কেউ জয়েন করে আমি তাদেরকে অ্যাবসোলুটলি ফ্রিতে আমি এই অ্যাক্সেস কোর্সটার অ্যাক্সেস দিয়ে দিচ্ছি। লুকার স্টুডিও মাস্টারি, লুকার স্টুডিওতে আমাদের নিয়ে অনেকের ডিমান্ড জানেন, মার্কেট প্লেসগুলোতে ডাটা জানে ট্র্যাক করতে কিন্তু রিপোর্ট করতে জানি না। আমরা specifically for Google Ads, Google Analytics for Facebook Ads, e commerce lead বিজনেসের জন্য স্পেসিফিক করে করে আমরা এই প্রত্যেকটা বিষয়ে chart, table, score card, time series, bar line, map, funnel, drop list, ঠিক আছে, drop down list, fixed size list, data control, data এই টোটাল জিনিসগুলোর উপর কমপ্লিট ব্র্যান্ডিংয়ের উপর বিশেষ করে কীভাবে ব্র্যান্ডেড GA4 রিপোর্ট বা Facebook ads, Google ads, whatever else is create করতে পারেন। এই সব কিছুর জন্য আমরা তিনটা কোর্স, এটা specifically for Google Ads, for Google Analytics 4, for Facebook Ads, তিনটা মিলে আমরা নর্মাল প্রাইস হচ্ছে 30,000 টাকা, কিন্তু অফার প্রাইস এটা আমরা 10,000 টাকা প্রাইস রাখার ইচ্ছা আছে। কিন্তু যারা 16 ডিসেম্বরের পূর্বে জয়েন করবেন তাদেরকে আমরা অ্যাবসোলুটলি ফ্রিতে এই দুইটা কোর্স, লুকার স্টুডিও কোর্স সহ আমরা 7,999 টাকায় with 1 year live class, life time record course access, ঠিক আছে, সার্টিফিকেশন, মান্থলি পারসেশন, এভরিথিং সহ অনলি 7,999। এবং এই যে দুইটা কোর্স, এগুলা রেকর্ডেড কন্টেন্ট, এগুলো লাইফ টাইম কন্টেন্ট অ্যাক্সেস দিয়ে দেবো। সো আমি যদি দুইটা কোর্সও যদি আপনাদের কাছে অফার করতাম ইন 7,999, I think অনেকে বসে আছেন জিনিসগুলা নেওয়ার জন্য। সো এই অফারটা যদি মিস করতে না চান, আজকেই গ্র্যাব করেন, না হলে কিন্তু পরবর্তীতে হয়তো বা দেখবেন যে আপনি নিজেই এই প্রাইসটা দিয়েই কিন্তু আপনাদেরকে হয়তো বা এই কোর্সগুলো এনরোল করতে হবে। কারণ আপনি কমিউনিটিতে কাজ করতে হলে ওয়েব অ্যানালিটিক্স নিয়ে যদি আপনার ক্যারিয়ার চিন্তা ভাবনা থাকে, বিল্ড করে, এই জিনিসগুলো আপনার লাগবে, এগুলো ছাড়া আপনি আগাইতে পারবেন না, ঠিক আছে। তো এর ভিতরে আপনি একটা কমিউনিটির অ্যাক্সেস পাচ্ছেন, কমিউনিটির অ্যাক্সেসের পাশাপাশি জিনিসগুলোতে অ্যাক্টিভ থাকতে পারতেছেন, ঠিক আছে। তো একটা কাস্টম কমিউনিটি যেখানের মাধ্যমে রেগুলার আপনি লাইভ সাপোর্ট, লাইভ ক্লাস, ঠিক আছে, যে লাইভ ক্লাস অলরেডি শিডিউল করা আছে, তারপরে কোর্স দেখা, ঠিক আছে, কমিউনিটি চ্যাট করা, ঠিক আছে, কমিউনিটি চ্যাটিং করা, তারপরে এখানে আপনাদের যে হোমওয়ার্ক সাবমিট করা, সাপোর্ট ফোরাম, এভরিথিং, এগুলো কিন্তু সব কিছু আমাদের কমিউনিটি অ্যাক্সেসের মাধ্যমে আন্ডারে আপনার এই অফারটা দেওয়া আছে। এবং লিডারশিপও আমি এখানে ম্যানেজ করেছি, আপনার নির্দিষ্ট অ্যাক্টিভিটির উপর ডিপেন্ড করে আপনাদেরকে পয়েন্ট দেওয়া হবে, পয়েন্টের উপর বেসিস করে আপনাদেরকে এখানে একটা লিডারশিপ ব্যাচ দেওয়া হবে। পয়েন্টগুলা কমিটিতে জয়েন হলে এগুলো বুঝতে পারবেন, আসলে দেখতে পারবেন স্পেসিফিক অ্যাক্টিভিটির উপর স্পেসিফিক পয়েন্ট, যেটার মাধ্যমে আপনারা আসলে কম্পিটিশন ফিল করবেন নিজেদের ভিতরে এবং ওই অনুযায়ী আপনারা নিজেরাই কনসিস্টেন্ট থাকবেন, অ্যাক্টিভ থাকবেন। তো সো টোটাল এগুলো নিয়ে আমরা কমিটিতে জয়েন করলে আমাদের এই যে ভিডিও দেওয়া আছে, দেখলে বুঝতে পারবেন কী বলে, কোনটা কীভাবে কী ইউজ করতে হবে, কোনটার কী ফায়দা, কোনটা থেকে কীভাবে হেল্প হবেন। সো এই আর কি অবস্থা। এছাড়াও লুকার স্টুডিও নিয়ে এই যে রিপোর্ট, এগুলা টেস্ট রিপোর্ট আমি দিয়ে রাখছি, এরকম ধরনের রিপোর্ট আপনারা ইজিলি বের করতে পারবেন। সো এটা কোনো মানে নর্মাল কোনো আপনাকে রেকর্ড কোর্স বা লাইভ কোর্স এমন কোনো জিনিস অফার করতেছে ইয়া না, এটা হচ্ছে একটা মেম্বারশিপ, কমিউনিটি মেম্বারশিপ। আমি বলতেছি আমি কমিউনিটি কনসেপ্টে যেতে চাচ্ছি, যেটা থ্রোতে আসলে আমি ভাবতেছি আপনাকে কনসিস্টেন্ট যাতে রাখতে পারে, আমার প্ল্যানিং হচ্ছে এটা, ঠিক আছে। তো এটা বিল্ড করতে, সিস্টেম বিল্ড করতে আমার কতটুকু মেধা খরচ করতে হয়েছে, কতটুকু সময় দিতে হয়েছে, এটা না হয় আজকে নাই বললাম। বাকি মানে ধরে নেন এটার পিছনে অনেক সময় দেওয়া লাগছে, শুধু চিন্তাটাই নিয়ে আসতে, ওভাবে ইমপ্লিমেন্ট করা তো অনেক পরের বিষয়। যে জিনিসগুলো সবগুলো কিন্তু ম্যানুয়ালি আমাকে করতে হয়েছে, প্ল্যানিংগুলো ইমপ্লিমেন্ট করা, জাস্ট 10, 15, 20 মিনিটের ভিতরে হয়তো কথাগুলো বলে দিচ্ছি। সো বুঝতে পারতেছেন আপনাদের নিয়ে অনেক বেশি প্ল্যানিং আমার। আমি চাচ্ছি 2026টা যারা ওয়েব অ্যানালিটিক্স নিয়ে কেরিয়ার বিল্ড করতে চান তাদের ব্রেক থ্রু ইয়ার হোক। সো আশা করি জার্নিটা স্মুথ হবে। 16 ডিসেম্বরের পূর্বে যদি ইনশাল্লাহ জয়েন হন তাহলে এই প্রাইসেই সব কিছু পাচ্ছেন।
Only 799। So don't miss the offer. আর এই প্রাইসটা কিন্তু আমাদের একটি প্রজেক্টেরও প্রাইস না, যদি ইনশাল্লাহ আপনি একটি অর্ডারও পান। সালাম আলাইকুম রহমতুল্লাহ, ভালো থাকবেন।